গল্পের শিরোনাম চালাক শিয়াল ও মুরগির রহস্য। একদিন একটি ছোট্ট গ্রামে একটি চালাক শিয়াল বাস করত। তার নাম ছিল শিয়ালু। শিয়ালু খুবই চালাক ছিল এবং সে সবসময় নতুন নতুন কৌশল বের করত মুরগি চুরি করার জন্য। গ্রামের মুরগিরা সবসময় শিয়ালুর ভয়ে থাকত। একদিন শিয়ালু একটি নতুন পরিকল্পনা করল। সে ভাবল, যদি আমি মুরগিরা কোথায় থাকে তা জানতে পারি, তাহলে আমি সহজেই তাদের চুরি করতে পারব। তাই সে একটি মুরগির ছদ্মবেশ ধারণ করল এবং মুরগির খোপের দিকে রওনা দিল। মুরগিরা শিয়ালুকে দেখে অবাক হয়ে গেল। তারা ভাবল, এই নতুন মুরগি কে? শিয়ালু তাদের বলল, আমি নতুন মুরগি, আমাকে তোমাদের সাথে থাকতে দাও। মুরগিরা তাকে তাদের সাথে থাকতে দিল। কিন্তু শিয়ালু জানত না যে মুরগিরা খুবই বুদ্ধিমান। তারা শিয়ালুর পরিকল্পনা বুঝতে পেরেছিল এবং তারা একটি ফাঁদ পেতে রাখল। রাতে যখন শিয়ালু মুরগি চুরি করতে গেল, তখন সে ফাঁদে পড়ে গেল। মুরগিরা তাকে ধরে ফেলল এবং গ্রামের লোকদের খবর দিল। গ্রামের লোকেরা এসে শিয়ালুকে ধরে নিয়ে গেল এবং তাকে শাস্তি দিল। শিয়ালু শিখল যে চুরি করা কখনোই ভালো নয় এবং সে প্রতিজ্ঞা করল যে সে আর কখনো চুরি করবে না। এই গল্পটি কেমন লাগলো?